সফলতা যেন এক সোনালি সকাল, কিন্তু পিছুটান যেন আমাদের পথ সঙ্গী। এক কদম সামনে যেতেই আমরা দু কদম পিছিয়ে যাই। এভাবে হেঁটে কেউ কোনোদিন তার গন্তব্যে পৌঁছে সাফল্যের ধারে যেতে পারেনি। যখন তুমি দু কদম এগিয়ে যাবে, তোমাকে কেউ পিছু টানলে তুমি ছুটবে আরও দ্রুত, যাতে সে তোমার নাগাল না পায়। নিজ ইচ্ছা, নিজ প্রচেষ্টায় সিদ্ধি লাভ করার নামই সফলতা। ওরা যদি ষাট কিলোমিটার বেগে তোমাকে ধাওয়া, আমি ঘন্টায় একশো কিলোমিটার দৌড়ে সফলতার ধারে পৌঁছাবো। এভাবেই আসবে সফলতা, তবেই তুমি পৌঁছাবে সফলতার সর্বোচ্চ শিখরে। এটা অবশ্যই মনে রাখবে, সৌভাগ্য কখনো সফলতা হতে পারে না।